জয় গৌর, জয় নিতাই। আজ 17ই আষাঢ় 1431 ও ইংরেজি 2রা জুলাই, ইংরেজি 2রা জুলাই 2024 মঙ্গলবার। আজ একাদশী যোগিনী। এই যোগিনী একাদশীর দিন আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা পঞ্চম পরিচ্ছেদ শ্রী নিত্যানন্দ তথ্য নিরূপণের শ্লোক 189 থেকে 202। অডিওর শুরুতেই সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার দণ্ডবত প্রণাম জানাই। আমার পক্ষ থেকে দণ্ডবত প্রণাম রইল। আপনারা কৃপাপূর্বক এই Amrito Gronto চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে অনেক দূর পৌঁছে দিন। আপনাদের শ্রীচরণে আমার এইটুকুই প্রার্থনা। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গলচরণম নারায়ণ। শ্লোক 189। প্রেমে মত্ত অঙ্গ ডাহিনে বামে দোলে, কৃষ্ণ কৃষ্ণ বলিয়া গম্ভীর বল বলে। শ্লোকার্থ, প্রেমে মত্ত হওয়ার ফলে তার অঙ্গ ডানে বামে দুলছিল, আর গম্ভীর স্বরে তিনি কৃষ্ণ কৃষ্ণ উচ্চারণ করছিলেন। ইতি শ্লোক 189। শ্লোক 190। রাঙ্গা যষ্টি হস্তে দোলে যেন মত্ত সিংহ, চারিপাশে বেড়িয়াছে চরণেতে ভৃঙ্গ। শ্লোকার্থ, তার হাতে রাঙা যষ্টি দুলছিল, তাকে দেখে মনে হচ্ছিল যেন এক মত্ত সিংহ। তার চরণ কমলের চারপাশে উড়ছিল অসংখ্য ভ্রমর। ইতি শ্লোক 190। শ্লোক 191। পারিষদ গণে দেখি সব গোপ বেশে, কৃষ্ণ কৃষ্ণ কহে সবে সপ্রেমাবেশে। শ্লোকার্থ, তার সমস্ত পার্ষদদের পরনে ছিল গোপবেশ এবং তারা সকলেই প্রেমাবিষ্ট হয়ে কৃষ্ণ কৃষ্ণ নাম উচ্চারণ করছিলেন। ইতি শ্লোক 191। শ্লোক 192।
সিঙ্গা বাঁশি বাজায় কেহ কেহ নাচে গায়, সেবক যোগায় তাম্বুল চামর ঢুলায়। শ্লোকার্থ, তাদের কেউ সিঙ্গা ও বাঁশি বাজাচ্ছিলেন, কেউ নাচছিলেন এবং গান গাইছিলেন, কেউ তাকে তাম্বুল নিবেদন করছিলেন এবং কেউ চামর ব্যজন করছিলেন। ইতি শ্লোক 192। শ্লোক 193। নিত্যানন্দ স্বরূপের দেখিয়া বৈভব, কিবা রূপ গুণ লীলা অলৌকিক সব। শ্লোকার্থ, এভাবেই আমি শ্রী নিত্যানন্দ স্বরূপের ঐশ্বর্য দর্শন করেছিলাম। তার অপূর্ব রূপ গুণ ও লীলা সবই ছিল অলৌকিক। ইতি শ্লোক 193। শ্লোক 194। আনন্দে বিহ্বল আমি কিছু নাহি জানি, তবে হাসি প্রভু মোরে কহিলেন বাণী। শ্লোকার্থ, আনন্দে বিহ্বল হয়ে আমি অন্য সব কিছু সম্বন্ধে বিস্মৃত হয়েছিলাম। হরে কৃষ্ণ, বিস্মৃত হয়েছিলাম। তখন শ্রী নিত্যানন্দ প্রভু মৃদু হেসে আমাকে বলেছিলেন। ইতি শ্লোক 194। শ্লোক 195। আরে আরে কৃষ্ণদাস না করহ ভয়, বৃন্দাবনে যাহ তাহা সর্বলভ্য হয়। শ্লোকার্থ, হে কৃষ্ণদাস, কোনো ভয় করো না, বৃন্দাবনে যাও, সেখানে তোমার সব কিছু লাভ হবে। ইতি শ্লোক 195। শ্লোক 196। এত বলি প্রেরিলা মোরে হাতসানি দিয়া, অন্তর্ধান কইল প্রভু নিজগণ লঞ্চা। শ্লোকার্থ, সেই কথা বলে তিনি হাত নাড়িয়ে আমাকে বৃন্দাবনে যাওয়ার নির্দেশ দিলেন। তারপরে তার পার্ষদ সহ তিনি অন্তর্ধান হলেন। ইতি শ্লোক 196। শ্লোক 197। মূর্ছিত হইয়া মুঞ্চি পড়িনু ভূমিতে, স্বপ্নভঙ্গ হইল দেখি হঞ্চাছে প্রভাতে। শ্লোকার্থ, তখন আমি মূর্ছিত হয়ে ভূমিতে পতিত হলাম, আমার স্বপ্ন ভঙ্গ হলো এবং আমি চোখ মেলে দেখলাম সকাল হয়েছে। ইতি শ্লোক 197। শ্লোক 198। কি দেখিনু কি শুনিনু করিয়ে বিচার, প্রভু আজ্ঞা হইল বৃন্দাবন যাইবার।
শ্লোকার্থ, তখন আমি মনে মনে বিচার করতে লাগলাম যে আমি কি দেখলাম আর কি শুনলাম, এবং তখন আমি বুঝতে পারলাম যে প্রভু আমাকে বৃন্দাবন যাবার নির্দেশ দিয়েছেন। ইতি শ্লোক 198। শ্লোক 199। সেইক্ষণে বৃন্দাবনে করিনু গমন, প্রভুর কৃপাতে সুখে আইনু বৃন্দাবন। শ্লোকার্থ, সেইক্ষণে আমি বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলাম এবং প্রভুর কৃপায় আমি মহানন্দে বৃন্দাবনে এসে উপস্থিত হলাম। ইতি শ্লোক 199। শ্লোক 200। জয় জয় নিত্যানন্দ নিত্যানন্দ রাম, যাহার কৃপাতে পাইনু বৃন্দাবন ধাম। শ্লোকার্থ, শ্রী নিত্যানন্দ বলরামের জয় হোক, যার কৃপায় আমি বৃন্দাবন ধামে আশ্রয় লাভ করলাম। ইতি শ্লোক 200। শ্লোক 201। জয় জয় নিত্যানন্দ জয় কৃপাময়, যাহা হইতে পাইনু রূপ সনাতনাশ্রয়। শ্লোকার্থ, কৃপাময় শ্রী নিত্যানন্দ প্রভুর জয় হোক, যার কৃপায় আমি শ্রীল রূপ গোস্বামী এবং শ্রীল সনাতন গোস্বামীর শ্রীপাদপদ্মে আশ্রয় লাভ করেছি। ইতি শ্লোক 201। শ্লোক 202। যাহা হইতে পাইনু রঘুনাথ মহাশয়, যাহা হইতে পাইনু শ্রীস্বরূপ আশ্রয়। শ্লোকার্থ, তার কৃপায় আমি শ্রীল রঘুনাথ দাস গোস্বামী এবং শ্রীল স্বরূপ দামোদর গোস্বামীর আশ্রয় লাভ করেছি। তাৎপর্য, কেউ যদি শ্রী শ্রী রাধা কৃষ্ণের সেবায় দক্ষতা লাভ করতে চান, তাহলে তাকে নিরন্তর শ্রীল স্বরূপ দামোদর গোস্বামী, শ্রীল রূপ গোস্বামী, শ্রীল সনাতন গোস্বামী ও শ্রীল রঘুনাথ দাস গোস্বামীর কৃপা আকাঙ্ক্ষা করতে হবে। শ্রী নিত্যানন্দ প্রভুর কৃপার প্রভাবেই কেবল গোস্বামীদের চরণাশ্রয় লাভ করা যায়। এই দুটি শ্লোকে গ্রন্থাকার সেই তথ্য বিশ্লেষণ করেছেন। ইতি শ্লোক 202। অডিওর পরিশেষে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস ও শেয়ার করে এই Amrito Gronto বর্তমানে পাঠরত যে শ্রী চৈতন্য চরিতামৃত, এই শ্রী চৈতন্য চরিতামৃতকে অনেক দূর ছড়িয়ে দিন, সারা বিশ্বে ছড়িয়ে দিন। এইটুকুই আপনাদের শ্রীচরণে আমার প্রার্থনা। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Joy Gour, Joy Nitai.